হ্যালো বাইকার্স, সকলের কি অবস্থা? আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেক বেশি স্পেশাল হতে যাচ্ছে। তার কারণ হচ্ছে আজকে আপনারা এমন একটি বাইকের সাথে পরিচিত হবেন যার সাথে আপনারা আগে থেকেই পরিচিত, আর সেই বাইকটির নাম হলো Hero Hunk one fifty R. আপনারা সকলেই জানেন হিরো কোম্পানি কিছুদিন আগে Hero Xtreme one twenty five R এই বাইকটি বাংলাদেশের বাজারে লঞ্চ করার পরে অনেক চমক লাগিয়ে দিয়েছে। আর সেই চমক শেষ হতে না হতেই কিন্তু হিরো কোম্পানি আবার একটি চমক নিয়ে আসলো। এই বাইকটি যদিও হিরো হাঙ্ক, তবে আগের হিরো হাঙ্ক থেকে এটা কিন্তু পুরোপুরি ডিফারেন্ট একটি বাইক। কি জন্য বলতেছি তা এখনই আপনারা জানতে পারবেন। তো চলুন মূল ভিডিওতে চলে যাচ্ছি। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি আবেদন, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে সামান্য উপকারী মনে হয় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পরবর্তীতে আপনারা কোন ধরনের ভিডিও চান তা অবশ্যই জানাবেন। তো চলুন মূল ভিডিওতে চলে যাচ্ছি। আজকের ভিডিওতে যেই বাইকটি নিয়ে কথা বলবো সেই বাইকটির ফুল নেম হলো Hero Hunk one fifty R Xtec. এই কোম্পানিটি হলো হিরো কোম্পানি, যা ইন্ডিয়ার বাইক। আর বর্তমানে Hero Hunk one fifty R এই বাইকটি কিছুদিন আগে বাংলাদেশের বাজারে লঞ্চ হয়েছে, আর তার দাম হলো দুই লক্ষ পাঁচ হাজার টাকা। এরপরে কথা বলা যাক এই বাইকটির লুকস নিয়ে। আপনারা সকলেই হয়তো আগের হিরো হাঙ্কটিকে দেখেছেন, আর এই হিরো হাঙ্ক বাইকটি আগেরটার থেকে লুকসের দিক দিয়ে পুরোপুরি ডিফারেন্ট। শুধু আগের হাঙ্ক না, বরং অন্যান্য সকল বাইক থেকেই এটা একটি আনকমন লুকস। তবে কিছুটা হিরো থ্রিলারের সাথে মিলে, কিন্তু লাইটিং সিস্টেমটি পুরাই আনকমন, যার কারণে এই বাইকটি অন্যান্য বাইক থেকে পুরোপুরি ডিফারেন্ট হয়ে গিয়েছে। আপনারাই দেখতে পারতেছেন ভিডিওতে এর লুকসটি কেমন। আপনারা এই কমেন্টে জানাবেন যে এর লুকসটি আপনাদের কাছে কেমন লেগেছে। এরপরে কথা বলা যাক এই বাইকটির ইঞ্জিন নিয়ে। এই বাইকটিতে ব্যবহার করা হয়েছে একশো উনপঞ্চাশ দশমিক দুই সিসির একটি ইঞ্জিন, অর্থাৎ একশো পঞ্চাশ সিসির একটি ইঞ্জিন, যাতে রয়েছে four stroke single cylinder air cooling system. এই বাইকের ইঞ্জিন থেকে আপনারা ম্যাক্সিমাম পাওয়ার পাবেন চোদ্দ দশমিক দুই বিএইচপি আট হাজার পাঁচশো আরপিএম এ এবং ম্যাক্সিমাম টর্ক পাবেন বারো দশমিক ছয় নিউটন মিটার ছয় হাজার পাঁচশো আরপিএম এ। দেখতেই পারতেছেন Hero Hunk one fifty R এই বাইকটিতে কিন্তু ব্যবহার করা হয়েছে যথেষ্ট শক্তিশালী একটি ইঞ্জিন। আমি এই বাইকটিকে সুজুকি জিক্সার মডেলের বাইকগুলোর সাথে তুলনা করতে পারি, তার কারণ হচ্ছে এই দামের মধ্যে হিরো হাঙ্ক যা প্রদান করতেছে তা কিন্তু সুজুকি জিক্সার প্রদান করতে পারবে না। কারণ হচ্ছে সুজুকি জিক্সার বাইকগুলোর দাম হলো দুই লক্ষ পঞ্চাশ হাজারের থেকেও বেশি। তবে মনোটনের দাম রয়েছে দুই লক্ষ ছয় হাজার, কিন্তু অন্যান্য জিক্সার মডেলের বাইকগুলোর দাম অনেক বেশি।
আর তার থেকে হিরো হাঙ্ক এই বাইকটির দাম খুবই রিজনেবল প্রাইসে আছে, কিন্তু ভালো ভালো জিনিসই প্রদান করতেছে। এরপরে কথা বলা যাক এই বাইকটিতে আরও কি কি ব্যবহার করা হয়েছে। এই বাইকটিতে ব্যবহার করা হয়েছে এয়ার কুলিং সিস্টেম এবং স্টার্ট করার জন্য রয়েছে কিক এবং সেলফ দুটোটাই। এই বাইকটিতে স্পিড কন্ট্রোল করার জন্য রয়েছে পাঁচটি ম্যানুয়াল গিয়ার। এরপরে কথা বলা যাক Hero Hunk one fifty R এই বাইকটি থেকে আপনারা টপ স্পিড এবং মাইলেজ কেমন পেতে পারেন। এই বাইকটি থেকে মাইলেজ আপনারা পাবেন প্রতি লিটারে পাঁচচল্লিশ কিলোমিটার আনুমানিক এবং টপ স্পিড পাবেন একশো বিশ কিলোমিটার প্রতি ঘন্টায়। এরপরে কথা বলা যাক এই বাইকটিতে কি ধরনের সাসপেনশন ব্যবহার করা হয়েছে। এই বাইকটির সামনে ব্যবহার করা হয়েছে কনভেন্টিওনাল ফ্রন্ট ফর্ক, অর্থাৎ টেলিস্কোপিক সাসপেনশন, এবং পিছনে ব্যবহার করা হয়েছে seven step adjustable monoshock suspension. এরপরে কথা বলা যাক এই বাইকটির ব্রেকিং নিয়ে। আপনারা সকলেই জানেন বাইকের মধ্যে তার ব্রেকিং এবং কন্ট্রোলিং ভালো হওয়া কিন্তু সবথেকে বেশি জরুরি। আর সেই দিকে লক্ষ্য করে এই বাইকটিতে ব্যবহার করা হয়েছে ডাবল ডিস্ক। সামনের ডিস্কের মাপ হলো দুইশো ছিয়াত্তর এমএম এবং পিছনের ডিস্কের মাপ হলো দুইশো বিশ এমএম এবং এর সাথে রয়েছে সেফটির জন্য, যা বর্তমানে সকল বাইকে এটা ছাড়া কল্পনাই করা যায় না, সেটা হলো সিঙ্গেল চ্যানেল এবিএস ব্যবহার করা হয়েছে Hero Hunk one fifty R এই বাইকটিতে। এরপরে কথা বলা যাক এই বাইকটির টায়ার নিয়ে। এই বাইকটিতে ব্যবহার করা হয়েছে যথেষ্ট মোটা টায়ার। সামনের টায়ারের মাপ হলো একশো বাই আশি এবং পিছনের টায়ারের মাপ হলো একশো তিরিশ বাই সত্তর সেগমেন্টের টায়ার এবং দুটোটা টায়ারই কিন্তু হবে টিউবলেস টায়ার। এরপরে কথা বলা যাক এই বাইকটির সর্বমোট উচ্চতা এবং দৈর্ঘ্য এসব নিয়ে। এই বাইকটির ওভারঅল দৈর্ঘ্য হলো দুই হাজার এক এমএম এবং ওভারঅল প্রস্থ হলো সাতশো চুরাশি এমএম। এই বাইকটির উচ্চতা হলো এক হাজার তেতাল্লিশ এমএম এবং এই বাইকটির মোট ওজন হলো একশো ছিচল্লিশ কেজি এবং এই বাইকটিতে ব্যবহার করা হয়েছে সাড়ে বারো লিটারের একটি ফুয়েল ট্যাঙ্ক। এই বাইকটির সিট হাইট হলো সাতশো নব্বই এমএম, যা কিন্তু মোটামুটি পাঁচ ফিট দুই ইঞ্চি থেকে মানুষ যারা আছেন তারা চালাতে পারবেন ইজিলি। এরপরে এই বাইকটিতে ব্যবহার করা হয়েছে ফুল এলইডি প্রজেক্টর হেডলাইট এবং টেল লাইট হিসেবে ব্যবহার করা হয়েছে এলইডি এবং ইন্ডিকেটরও ব্যবহার করা হয়েছে এলইডি। আপনারাই চিন্তা করেন, যেখানে জিক্সার বাইকগুলো তাদের হেলোজিন ইন্ডিকেটর দিতেছে, সেখানে হিরো হাঙ্ক কিন্তু এই দামের মধ্যে সবকিছু এলইডি সেটআপ আপনাদেরকে প্রদান করতেছে। এরপরে এই বাইকটিতে স্পিডোমিটার, অডোমিটার, আরপিএম মিটার সবকিছুই ব্যবহার করা হয়েছে ডিজিটাল। এরপরে এই বাইকটিতে হ্যান্ডেল হিসেবে ব্যবহার করা হয়েছে পাইপ হ্যান্ডেল এবং এর সিট হলো সিঙ্গেল সিট, যা কিন্তু ফ্যামিলি রাইডের জন্য খুবই ভালো। এই ছিল মোটামুটি Hero Hunk one fifty R এই বাইকটির যাবতীয় ইনফরমেশন। আমি যথাসাধ্য চেষ্টা করেছি সঠিক তথ্য আপনাদেরকে দেওয়ার জন্য।
এরপরে যদি কোনো ভুল ত্রুটি হতে পারে, আপনাদের চোখে সেটা ধরা পড়ে, তাহলে অবশ্যই কমেন্টে আমাকে জানিয়ে দিবেন। আর আমি সবশেষে একটা কথাই বলতে চাই যে অন্যান্য কোম্পানির বাইক যেগুলো নাম করা বাইক হয়ে গেছে সেগুলোর থেকে আমার কাছে Hero hunk one fifty R এই বাইকটি অনেক ভালো। তার কারণ হচ্ছে দুই লক্ষ পাঁচ হাজার টাকার মধ্যে আপনাদেরকে অনেক কিছু প্রদান করতেছে, যা কিন্তু অন্যান্য বাইক প্রদান করতেছে না। তো সেই দিকে লক্ষ্য করে আমার মতে Hero hunk one fifty R এই বাইকটি আপনাদের জন্য খুবই ভালো একটি সাজেশন হতে পারে। বাকি আপনাদের যেটা ইচ্ছা সেটাই কিনবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।